দুই হাজার চব্বিশ সালের মার্চ পজিশনে এসে সাফিনা পার্কে কী কী পরিবর্তন ঘটছে তা আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো সাফিনা পার্কের সবচেয়ে দৃষ্টিনন্দন যে গেটটা রয়েছে, গেটটা সত্যি অত্যন্ত সুন্দর এবং যারাই আসছে তারাই এই গেটের প্রশংসা করছে। আমার আগের ভিডিওতে অনেক সুন্দর করে তুলে ধরা আছে, আর আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর দুই হাজার চব্বিশ সালের নতুন নতুন কী কী থাকছে সেগুলোই এই ভিডিওতে তুলে ধরবো। সো প্রতিনিয়ত সাফিনা পার্কের কাজ চলছে এবং পরিবর্তন ঘটছেই কোনো না কোনো। সো এবার গিয়ে আমরা যেগুলো পরিবর্তন দেখছি সেগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করছি। এই ডাইনোসরটির কথা না বললেই নয়, মোট দুটি ডাইনোসর রয়েছে, জীবন্তর মতো মনে হয়। সো এই ডাইনোসরগুলো আমার আগের ভিডিওতে খুব সুন্দর করে তুলে ধরা রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারবেন এবং সাথে বৃক্ষ মানবটিও অবশ্যই দেখে আসবেন। মেয়েদের জন্য খুব সুন্দর একটি দোলনা রয়েছে, যা বিশেষ করে শিশুরা এবং অনেক বড় বড় মেয়েরাও এটাতে দুলছে এবং এর সৌন্দর্য উপভোগ করছে। বিশেষ করে সুইমিং পুলটা অসাধারণ হয়েছে, সুইমিং পুলটা নতুন হয়েছে এবং এই সুইমিং পুলটা এত সুন্দর লাগছে, চারিদিকের সৌন্দর্য অনেক কিছু বৃদ্ধি পেয়েছে এবং চারিপাশে সুন্দর গাছ লাগানো হচ্ছে, ফুল গাছগুলো। বর্তমান সময়ে এসে আমার সবচাইতে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই পানির ঝর্ণাটা। এটা এত সুন্দর লাগছে এবং এর কালারটা অনেক সুন্দর করছে এবং এর ভিউটা এত সুন্দর আসে যেটা অকল্পনীয়। আমি একটু উঠেই পড়লাম, পানির এই শব্দগুলো অনেক সুন্দর লাগছিল, সত্যি অসাধারণ ছিল এই পানির ইয়েটা। আর এই পুকুরটা আগেও ছিল, এখনও রয়েছে এবং চারপাশের কালারটা সুন্দর করা হয়েছে এবং দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং এইখানে একটু হেঁটে আপনি পুকুরের মধ্যে গেলে আপনার ভিউটা অনেক সুন্দর আসে এবং দেখতে অনেক সুন্দর লাগে। সো আপনারা আসলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে আসবেন। আমি মনে করি আপনি যদি কোনো রিসোর্ট বা কোনো জায়গায় ঘুরতে যান অবশ্যই কারো ভিডিও দেখে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগবে। সো এরকম দেখে গেলে ভালো লাগে আর কি। সো এই পাহাড়টা তো অসাধারণ ছিল, আমার আগের ভিডিওতে সুন্দর করে দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন আগের ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এই পাহাড়টার সৌন্দর্যটা কতটুকু। আর স্পিড বোট, এটা তো অসাধারণ, এটা তো যারা আসে প্রায় লোকই এই স্পিড বোট স্পিড বোটগুলোতে উঠে এবং এর সৌন্দর্য উপভোগ করে থাকে। সো এই কাঠবিড়ালিগুলো অনেক খেলাধুলা করছিল, অনেক ভালো লাগছিল দেখে। এবং চারপাশে লোকজনের সংখ্যা খুবই কম ছিল, কারণ এটা অবশ্যই পিকনিক স্পটের সময় না, এই কারণে লোকজন খুব কম ছিল এবং অনেক মজা লাগছে এবং ভালো লাগছে ঘুরে, একটা সুন্দর মজা পাওয়া গেছে। এর আগে যখন আমরা গিয়েছিলাম প্রচণ্ড লোকজন ছিল এবং এত পরিমাণে গরম ছিল, সো অতিষ্ঠকর গরম একটা ছিল। সো ভালো লাগছিল, চারিদিকে সৌন্দর্য মিলে, বাট গরমটা অনেক খারাপ লাগছিল। সো এটাতে আপনার যদি না উঠে থাকেন অবশ্যই উঠবেন, এই ট্রেনটি অনেক মজা। এইটা একটি হচ্ছে আর একটা পানির ঝর্ণা। সো এটা হচ্ছে একদম অনেক সুন্দর পাহাড়ের একটা রূপ দেওয়া হয়েছে, যে মনে হচ্ছে পাহাড় থেকে ঝর্ণাটা পড়ছে এবং কাছে গেলে সত্যি অসাধারণ লাগে। এবং এই ব্রিজটার উপর উঠলে আপনি বুঝতে পারবেন এর সৌন্দর্যটা কতটুকু এবং পানির যে একটা সুন্দর শব্দ, শব্দটা অনেক মুগ্ধ করে তোলে। সো নিরিবিলি জায়গার মধ্যে এই রিসোর্টটা হয়েছে আর কি, যেটা পানির ঝর্ণাটা পাহাড়ের উপর থেকে ঝর্ণাটা পড়ছে, এটা একদম নিরিবিলি সাইড এবং অনেক সুন্দর লাগে এবং দর্শনার্থীরা অনেক মজা উপভোগ করছিল। আশা করছি এর মধ্যে আরও অনেক কাজ। তো ফাইনালি এটি ছিল নতুনত্ব কিছু, যা আপনার আগের ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, পরের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই সৌন্দর্যটা কতটুকু বৃদ্ধি পেয়েছে। সো আমরা আজকের মতো এখানে শেষ করব। আমাদের ভিডিও যদি আপনার একটু ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই Ashik's vlog সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।